আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু করেছি সকাল থেকে। যেহেতু বলেছিলাম যে বাড়ি যাব, তো অনেক কাজ সবগুলি গুছিয়ে নিতে হবে। তো অলরেডি আমি যখন ভয়েস ওভার করছি, এটা কিন্তু আমার অনেক আগেই করা হয়ে গিয়েছে, আমি অলরেডি বাড়ি চলেও এসেছি। কিন্তু আসলে ওই যে হয় না, মা বাবার কাছে আসলে হাত পা আরও বেশি ছেড়ে দেয়, বেশি আরাম। তো ভাবলাম যে ভিডিওটা যেহেতু করেই রেখেছি, এখান থেকেই ভয়েস ওভারটা দিয়ে ছেড়ে দিই না কেন, তো সেই হিসাব করেই আসলে বসেছি আজকে। তো মা বাবার সাথে এই গল্প সেই গল্প, কিভাবে যে সময় পার হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো আসার আগেই যে ডিমগুলো অনেকগুলো আনা হয়েছিল সেগুলো পরিষ্কার করে রেখে দিচ্ছিলাম। কোথাও যাওয়ার আগে মেয়েদের তো ঘরের কাজ সম্পূর্ণ ক্লিন করে যেতে হয়, না হলে অবস্থা অনেক বেশি খারাপ থাকে। তারপরও এসে দেখবেন যে অনেক কিছুই মানে এলোমেলো হয়ে থাকবে, এটাই স্বাভাবিক। তো যতটা পারছিলাম কাজগুলো গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করছিলাম। তো এই প্রথম আমি যেহেতু আবিদের বাবাকে রেখে একটু আগে আগেই চলে যাচ্ছি, এরকম কখনো হয়নি। আমরা একসাথেই প্রতিবার ঈদ করতে একসাথেই যাই, কিন্তু এইবার আসলে হচ্ছে না। কারণ হচ্ছে আবিদ বাবুর স্কুলটা ছুটি দিয়ে দিয়েছে অনেক আগে, ও আসবে বলে অনেক দিন ধরেই বসে আছে, যার কারণে এই অবস্থা। আর এই তো দেখেন চলে আসবো বলে গত কয়দিন ধরে খালি কাপড়ই কেচেছি, কাপড়ই কেচেছি, আর এইভাবে রেখে দিয়েছি শুকিয়ে শুকিয়ে। এখন সবগুলো সুন্দরভাবে গুছিয়ে নেব একটা একটা করে। অনেক কাপড় গুছাতে অনেক সময় লেগেছে, তারপরও কি করা, এই তো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে সবগুলো ভাঁজ করে রেখে যাব। আসলে এখানে ভয়েস ওভার দেওয়ার যে কি বিপদ আমি কি বলবো। সামনে মেন রোড আর পিছন সাইডে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, যার কারণে এত বেশি নয়েজ। আমি জানি আপনাদের শুনতে অনেক বেশি কষ্ট হবে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, তারপরও দিচ্ছি, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। তো পর্দাগুলো কেচে নিয়েছিলাম, সেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। এগুলো আসার পর আবার হয়তো আরগুলো উঠিয়ে পেরে নেব। তো জায়গা মতো রেখে দিলাম। আর এদিক থেকে বিছানাটা ক্লিন করে নিচ্ছি সুন্দর করে। রোজার মাসে আসলে কাজ কম না, সব বেশিই আমার কাছে মনে হয়। আর যেহেতু আবিদ বাবুর স্কুলটা নেই, ওর পড়াশোনাটাও একটু বেশি এলোমেলো যাচ্ছে, রুটিনের বাইরে চলে গেছে। দেখা যাচ্ছে যে ছুটি পাওয়া মানে বাচ্চাদের পড়াশোনার একটু আগ্রহ কমে যাওয়া, চলে ঘুরতে যাওয়া, নানি বাড়ি যাওয়া, দাদি বাড়ি যাওয়ার একটা টেন্ডেন্সি চলে আসে। যাই হোক, সেই হিসাব করে একটু এবার আগেই বের হয়ে যাচ্ছি, যেহেতু ছুটিই খাচ্ছ তাহলে একটু কেননা খেলাধুলা করো, নানি বাড়ি যাও, দাদির বাড়ি যাও। তো আপাতত এখন তো মায়ের কাছে আছি, ঈদের আগে আগে ওর দাদির বাসায় চলে যাব, বাদ বাকি ওখান থেকে আমরা ঢাকা ব্যাক করব, এদিকে আর আসবো না। যাই হোক, এই তো বিছানাটা ক্লিন করে নিলাম। তা আপুরা কে কোথায় কিভাবে ঈদ করছেন কমেন্টসে জানাবেন, আমার ভালো লাগবে। দেখতে দেখতে কিন্তু রমাদান শেষই হয়ে গেল। তো ইবাদত বন্দি কি জানি না, আল্লাহ কতটুকু করতে পেরেছি, আল্লাহ কাছে মাফ নিতে পেরেছি কি না, নেক্সট রোজায় বেঁচে থাকবো কি না। তো সবার জন্যই দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। চলে যাব তাই ভাবছিলাম যে ওর জন্য একটু বেশি করে মাংস রান্না করে রেখে যাব, যেহেতু তারাবি পরে নামাজ পড়ে এসে অত বেশি কাজ করার আগ্রহ থাকবে না, তারপরেও তো ভাতটা রান্না করে খেতে হবে, একটু কষ্টই হবে এবার বুঝতে পারছি। তারপরও এই যে মাংসটা রান্না করে দিয়ে যাব। আর মাছ ফ্রিজে রেখে কিন্তু অনেক দিন বেশি খাওয়া যায় না, ভালো লাগে না, এই জন্য মাছটা আমি স্কিপ করেছি, আমি মাংসটাই রান্না করে দিয়ে গিয়েছিলাম। তো ডিমগুলো পরিষ্কার করে ঝাঁকায় উঠিয়ে রাখছি, এগুলো ফ্রিজিং করে ফেলবো। তো সবার রমজান কেমন যাচ্ছে, সবার ঈদ শপিং কি হয়ে গেল কি না জানায়েন। আমি তো ঈদ শপিং টুকটাক করেছি, আর বাদ বাকি রাজশাহীতে এসে করছি, সেটার একটা ভিডিও দিব ইনশাল্লাহ। আসলে আমি যে অনেক বেশি শপিং করতে পছন্দ করি বা ঘুরতে পছন্দ করি এমনটা না, আসলে আমার পছন্দ মতো জিনিস যদি ফার্স্ট দোকানেই আমি পেয়ে যাই তাহলে আমি ওখান থেকেই নিয়ে চলে আসবো, এমন একটা বিষয়। কিন্তু না পেলে একটু ঘুরতে হয়, আমি আবার বেশি ঘোরাঘুরিও করতে পারি না, অসুস্থ হয়ে যায় রোজা রেখে, এই জন্য আমি অ্যাভয়েড করি। তো যে চলে যাব তার আগে যে টুকিটাকি যে শপিংগুলো করেছি সেগুলো বের করে রাখছি, শুধু এখন ব্যাগে ভরে নেব তাইলেই হবে। শাড়ি নিয়ে নিচ্ছি দুইটা, পরা হবে না জানি, বা পরলেও পরতে পারি, এই জন্য অপশন হিসেবে রেখেছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।